বিসমিল্লাহির রহমানির রহিম। ভাটি বাংলা মদন পেজ থেকে সবাইকে সুস্বাগতম। আমাদের এই ভাটি বাংলার অহংকার, সিংহ পুরুষ, বারবার নির্বাচিত সংসদ সদস্য, সাবেক সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব লুৎফুজ্জামান বাবর ভাই বীরের বেশে সাড়ে সতেরো বৎসর পর আজকে আমাদের ঐতিহাসিক মুক্তারপাড়া মাঠে উনি যোগ দিয়েছেন। দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ জনতা তাকে বরণ করে নিচ্ছে, তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে নেত্রকোনা জেলার প্রতিটি মানুষ, প্রতিটি নেতাকর্মী। তার হৃদয়ের স্পন্দন জেগে উঠেছিল, আজকে সেই আবার স্ফুলিঙ্গের মতো জেগে উঠেছে। বাবর ভাইকে কাছে পেয়ে লক্ষ লক্ষ জনতা সেই ঐতিহাসিক মুক্তারহারার মাঠে। বাংলাদেশের একটি নামে শুধু উচ্চারিত হচ্ছে লুৎফুজ্জামান বাবর সাহেব, বাংলার বাঘ, বাংলার সিংহ।
সবাই তার হুঙ্কারে মানুষ এখনো ভালোবাসে।
এই লুৎফুজ্জামান প্রাণের চেয়েও বেশি ভালোবাসে। এই হচ্ছে আমাদের নেতা। সকাল নটায় ঢাকা থেকে রওনা করে বিকাল পাঁচটা বেজেছে তার এই ঐতিহাসিক জনসভায় যোগ দিতে। রাস্তায় রাস্তায় মানুষের ভিড়, রাস্তায় রাস্তায় মানুষের আহাক, ওনাকে দেখার জন্য, এক নজর দেখার জন্য সবাই ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে থাকে। এটাই হচ্ছে সেই বাবর সাহেব। আপনারা দেখেন মুক্তারপাড়া ঐতিহাসিক মাঠ ভরে, তারপর রাস্তাঘাট একদম চলাচল বন্ধ হয়ে গিয়েছিল। একটি নজর সাড়ে সতেরো বৎসর পর আমাদের এই নেতাকে দেখবে লক্ষ লক্ষ জনতা, তাকে মদনবাসী বরণ করে নেবে ইনশাল্লাহ। প্রায় রাত্রে পৌঁছতে পৌঁছতে হয়তো রাত দশটা বেজে যাবে, কারণ প্রতি রাস্তাঘাটে মানুষ, হাজার হাজার নারী পুরুষ সবাই দাঁড়িয়ে আছে ওনাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়ার জন্য। আমাদের ভাটি বাংলার অহংকার, নেত্রকোনার গর্ব, নেত্রকোনার একটি এমন একটি মানুষ আল্লাহ তাআলা আমাদের পৃথিবীতে পাঠিয়েছে আমাদের নেত্রকোনায়, যে তাকে নিয়ে আমরা সবাই গর্ব করি। সে এমন একজন মানুষ যে সবার সাথে সে ভালোবাসার হৃদয় দিয়ে সে কথা বলে। তার কাছে কেউ কোনো দিন কোনো কিছু গিয়ে না পেয়ে আসে নাই, সবাই পেয়ে এসেছে। আমি যতটুকু জানি, আপনারা হয়তো জেনেও খুশি হবেন, জানি না। আমার এই আজকের এই চাকরির অবদান শুধু এই লুৎফুজ্জামান বাবর ভাই। আমি ওনাকে কখনো ভুলতে পারি না, আজও বলতে পারি না, কোনোদিনও বলতে পারবো না। আমাদের হৃদয়, আমাদের স্পন্দন, আমাদের ফ্যামিলি, আমাদের সবাই শুধু একটি বা কথাই বলি, শুধু আমাদের বাবর ভাই, বাবর ভাই। আমরা ধানের শীষে, ধানের শীষকে নিয়ে আমরা লালন পালন করি। আপনারা হয়তো জানেন, জেনেও খুশি হবেন। এই সাড়ে সতেরো বৎসর আমলিক স্বৈরাচার ক্ষমতা থাকাকালীন আমার ছোট ভাই প্রায় আঠারো উনিশটা মামলার আসামি, সে কয়েকবার জেল কেটেছে, অত্যাচার জুলুম নির্যাতিত হয়েছে। বাবর ভাই আজকে আমাদের সুদিন এসেছে।